Welcome to my channel Joy Tutorial. আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ সালের আজ বাংলা পরীক্ষা শেষ হলো বরিশাল বোর্ডের। তো বাংলা পরীক্ষার যে এমসিকিউ আছে তা আজকে সমাধান করব। এটা শুধু বরিশাল বোর্ডের জন্য। সেট হচ্ছে ক, বিশ্ব কোড একশো এক। এক নম্বর হচ্ছে প্রশ্নে দেওয়া আছে যে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় রচিত মহাকাব্য কোনটি? ক নম্বর বৃত্তসংহার। দুই নম্বর হচ্ছে নিম গাছ গল্পে কবি চরিত্রটিকে নতুন ধরনের লোক বলা হয়েছে কেন? খ নম্বর উত্তর নিমের ফুল ও পাতার প্রশংসা করার কারণে। তিন নম্বরে বুধার কোন স্মৃতি জাগিয়ে দিতে মগজের মধ্যে শকুনের পাখা ঝাপটানি প্রতীকটি ব্যবহার করা হয়েছে? গ নম্বর উত্তর মা বাবা ভাই বোনের মৃত্যু। চার নম্বরে উদ্দীপকে সেই দিন এই মাঠ কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হল গহ নম্বর উত্তর প্রকৃতির নিত্যতা। পাঁচ নম্বর উক্ত দিকটি সেই দিন এই মাঠ কবিতার যে চরণের ফুটে উঠেছে? ক নম্বর উত্তর এক ও দুই। এক নম্বর হচ্ছে সেই দিন, দুই নম্বর হচ্ছে আমি চলে যাব বলে। ছয় নম্বর বহিপীর নাটকের ঘটনা প্রবাহ কাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে? ক নম্বর উত্তর তাহেরা। সাত নম্বর অভাগী স্বর্গ গল্পে জমিদারি ব্যবস্থার নিষ্ঠুর নির্মমতা প্রকাশ পেয়েছে কোন উক্তিতে? ক নম্বর উত্তর পারে বেটাকে গলা ধাক্কা দিয়ে বার করে দিত। আট নম্বর প্রশ্ন চরণোদয় বঙ্গবাণী কবিতার কোন ভাবটি প্রতিফলিত হয়েছে? খ নম্বর উত্তর স্বদেশপ্রেম। নয় নম্বর প্রশ্ন সামাজিক শ্রেণীভেদ মানবিক সম্পর্ক প্রতিষ্ঠায় কোনো বাধা সৃষ্টি করতে পারে না পাঠ্য কোন রচনাটি আমাদেরকে এই শিক্ষা দেয়? উত্তর খ মমতাদি। প্রশ্ন দশ জ্যামতি লোক নেশার স্বপনে শোনে মায়ামন্ত্র ধ্বনি, এখানে মায়ামন্ত্র ধ্বনি বলতে কি বোঝানো হয়েছে? গ নম্বর উত্তর স্বপ্নের মধ্যে একান্ত চিন্তা চেতনার অনুরণন। এগারো নম্বর প্রশ্ন পল্লী জননী কবিতায় ছেলে মৃত্যু সংখ্যা প্রকাশ করে? উত্তর খ এক ও তিন। এক নম্বর হচ্ছে প্রদীপের তেল ফুরিয়ে আসা, তিন নম্বর হচ্ছে ঘরের চালে হুতুম পেঁচার ডাক। বারো প্রশ্ন মরণের কথা মনে করলে যুদ্ধ করা যায় না, কাকতাড়ুয়া উপন্যাসে কথাটি কে বলেছিল? উত্তর গহ কুন্তি।
প্রশ্ন তেরো, সেই সত্যকে তিনি জীবনের শ্রেষ্ঠ সম্বল জ্ঞানে আশ্রয় করেছিলেন। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম প্রবন্ধে সেই সত্য বলতে কি বোঝানো হয়েছে? ক নম্বর উত্তর, দ্বীন ইসলাম। চোদ্দ নম্বর প্রশ্ন, অনুচ্ছেদটির বক্তব্য তোমার পাঠ্য কোন রচনায় খুঁজে পাওয়া যায়? খ নম্বর উত্তর, শিক্ষা ও মনুষ্যত্ব। পনেরো নম্বর প্রশ্ন, উক্ত বক্তব্য নিচের কোন বাক্যে প্রকাশ পেয়েছে? খ নম্বর উত্তর, আর অপ্রয়োজনের দিকেই শ্রেষ্ঠ দিক। ষোলো নম্বর প্রশ্ন, বহিপীর নাটকে ধর্মীয় কুসংস্কার ও সামাজিক অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীকী চরিত্র কোনটি? খ নম্বর উত্তর, হাশেম আলী। সতেরো নম্বর প্রশ্ন, এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল, সুভা কোন কথা বুঝিয়েছিল? খ নম্বর উত্তর, সে বিধাতার অভিশাপ স্বরূপ। আঠারো নম্বর প্রশ্ন, জুতা আবিষ্কার কবিতাটি কোথা থেকে সংকলিত হয়েছে? গহ নম্বর উত্তর, কল্পনা। প্রশ্ন উনিশ, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে কোন নিচের কোনটিকে আমাদের অধপতনের কারণ বলা হয়েছে? উত্তর গ, নিচু শ্রেণীকে অবজ্ঞা ও অবহেলা। প্রশ্ন বিশ, একলা গাই একলা ধাই দিবস রাত সাত সকাল চরণটিতে প্রকাশ পেয়েছে ঝর্ণার। গহ নম্বর উত্তর, এক, দুই ও তিন। এক নম্বর নিঃসঙ্গতা, দুই নম্বর নিঃসঙ্গতা, তিন নম্বর নিরন্তরতা। একুশ, প্রশ্ন একুশ, চরণদ্বয়ের বক্তব্য কাকতাড়ুয়া উপন্যাসের কোন চরিত্রের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর খ, বুদা ও শাহাবুদ্দিন। প্রশ্ন বাইশ, লেখক মোতাহের হোসেন চৌধুরীর মতে শিক্ষা আমাদের জীবন জীবনে যে কাজ করে। উত্তর গহ, এক, দুই ও তিন। এক নম্বর হচ্ছে আমাদেরকে মনুষ্যত্ব লোকে পৌঁছে দেয়, দুই নম্বর হচ্ছে ক্ষুধা পিপাসার ব্যাপারটিকে মানবিক করে তোলে, তিন নম্বর হচ্ছে জীবসত্তার ঘরকে সুশৃঙ্খলা সুশৃঙ্খল করে।
তেইশ নম্বর উত্তর, এক মুখে হয়ে তাজি ঘোড়াকে হার মানিয়ে ছুটে চলে। প্রবাস বন্ধু রচনায় এই উক্তিটি উক্তিতে কোনটিকে বোঝানো হয়েছে? উত্তর গহ, বরফের গুঁড়ো। প্রশ্ন চব্বিশ, সংস্কৃতি আলংকারিকদের মতে কাব্য কয় ধরনের? উত্তর ক, দুই ধরনের। প্রশ্ন পঁচিশ, কবিতাংশের একটি কাহিনী আমরা আমার পরিচয় কবিতার যে চেতনা প্রতিফলন ঘটায় সেটার হচ্ছে গহ নাম্বার উত্তর এক, দুই ও তিন। একতাবদ্ধতা, দুই নম্বর হচ্ছে অসা অসাম্প্রদায়িকতা, তিন নম্বর হচ্ছে সাম্যবাদিতা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, উক্ত চেতন চেতনা নিচের কোন চরণে ফুটে উঠেছে? গ নম্বর উত্তর, একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবো। প্রশ্ন সাতাশ, নিয়তি গল্পের কথক কখন আনন্দ ও আতঙ্কে শিউরে উঠতেন? গ নম্বর উত্তর, রাতে বন থেকে ভেসে আসা বিচিত্র শব্দ শুনলে। প্রশ্ন আঠাশ, এতক্ষণে ঝড় থামিল বহিপীর নাটকের এই উক্তি কার? খ নম্বর উত্তর, বহিপীরের। উনত্রিশ নম্বর প্রশ্ন, উদ্দীপকের কবির আহ্বান রানার কবিতার যে চরণে ফুটে উঠেছে? ক নম্বর উত্তর এক ও দুই। এক নম্বর হচ্ছে ছুটে চলো ছুটে চলো আরও বেগে। দুই নম্বর, শপথের চিঠি নিয়ে চলো আজ বীরতার পিছনে ফেলে। প্রশ্ন তিরিশ, আমাদের সংগ্রাম চলবেই এই গানটির রচয়িতা রচয়িতা কে? এটা হচ্ছে গ নম্বর উত্তর, সিকান্দার আবু জাফর। আমাদের তিরিশটা প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, তো তিরিশটা প্রশ্নের যদি ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আশা করি ভুল হবে না। ধন্যবাদ ভিডিওটা ফুল দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ, thank you.